তো ইন্ট্রো ছাড়া একটি খবর আপনাদের পরিবেশন করব আগামীকাল। তো আগামীকাল আবার ফাইভ পার্সেন্ট মামলা লিস্টেড। ছাব্বিশ নম্বর আইটেমে জাস্টিস অমৃতা ম্যাডামের বেঞ্চে অ্যাপিলেটেড সাইডে এই মামলাটি লিস্টেড হয়েছে এবং এটি ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেল মামলা বিয়াল্লিশ নশো উনপঞ্চাশের। এর আগে একাধিক মামলা হচ্ছে, একাধিক ডিরেকশন হাইকোর্ট দিয়েছে, বাট নতুন করে মামলা দাঁড় হচ্ছে, সেক্ষেত্রে নতুন কোনো কিছু উঠে আসে কিনা সেদিকে আমরা নজর রাখবো। কিন্তু তার আগে যোগ্য শিক্ষিতরা কিন্তু চোখ খুলে নিজেদের অধিকার আদায়ে নেমে পড়েছে, এটা কিন্তু বুঝে নিতে হবে বর্তমান প্রাথমিক শিক্ষা পর্ষদে যারা পরিচালনা করছে তাদেরকে। কারণ একচেটিয়াভাবে ইচ্ছা খুশি রুল ফ্রেম করে একটা জিনিস দেখানো হলো, তার বেসিসে টাকা তোলা হলো যে না আমি এই রুল ফ্রেম করেছি, আমি এইভাবে নিয়োগ দেব, সেক্ষেত্রে আটের পাঁচ অনুসারে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট প্যানেল আমি দেবো এবং আটের পাঁচে আটের ছয় অনুসারে আমি এক্ষেত্রে অ্যাডিশনাল ফাইভ পার্সেন্ট অর্থাৎ অপেক্ষমান তালিকা দেবো এবং তার বেসিসে যদি আপনি আটের পাঁচে প্যানেলে না পান তো আপনার সুযোগ থাকছে যে আটের ছয়ে গিয়ে আপনি সরাসরি অপেক্ষমান তালিকা থেকে এখানে পেতে পারেন। এই রকম গেজেট প্রকাশ করে তার রুলস তৈরি করে সেখানে প্রাথমিক শিক্ষা পর্ষদ নিয়োগ করার কথা, তো সেখানে আটের ছয় রুল তারা করেনি। এবং প্রাথমিকে এই যে পর্ষদে আইনজীবী এসে হাইকোর্টে বলছে যে কোনো ম্যান্ডেটরি নয়, ম্যান্ডেটরি কথাটাও এখানে উল্লেখ করছে যেটা ম্যান্ডেটরি নয়, এটা প্রয়োজন নেই। রুল ফ্রেম করে টাকা তুলছে, পরবর্তীতে যোগ্য ছেলেমেয়েদের সাথে চিট করছে, প্রতারণা করছে, না এখানে আমি এই জিনিসটা আমি দেবো না। গাজুয়ারি সব কিছুতে সব কিছুতে গাজুয়ারি চলবে। এই প্যানেল মাটি খুঁড়ে পাতাল থেকে যেখান থেকে হোক আকাশ থেকে এনে দিতে হবে একদিন না একদিন প্রাথমিক শিক্ষা পর্ষদকে। দেখেন আমার মামলাটা কত নম্বর লিস্টেড আছে, দেখুন ছাব্বিশ নম্বর ডাব্লিউপিএ উনিশ দুশো তিন দু হাজার চব্বিশ Sangeeta Biswas and others versus State of West Bengal and others, Pritam Majumdar advocate record আছে। তো সিনপসিস খুব পরিষ্কার যে আপনি রুল ফ্রেম করেছেন আটের সিক্স অনুসারে দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট রুলস, তার বেসিসে দু হাজার চোদ্দো টেটের বেসিসে প্রথম নিয়োগ এটা হয় এবং সবচেয়ে বড় নিয়োগ প্রাথমিকের ইতিহাসে, পশ্চিমবঙ্গের ইতিহাসে এত বড় নিয়োগের আগে হয়নি। তার ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেল মানে একুশশো পঞ্চাশটা সিট, একুশশো পঞ্চাশ ইন্টু চার, প্রায় দশ হাজারের কাছাকাছি সদস্য পরিবার পিছু যদি ধরা হয়, এতগুলো মানুষ কোথাও গিয়ে ভালো থাকতেন যদি এই প্যানেলটা দিত। কারণ আমরা জানি যে তিন চার হাজারের উপর নন জয়েনিং সিট ছিল সেই সময়, অতিরিক্ত সিটে নিয়োগ করেছে সেটা আলাদা ইস্যু, বাট তিন চার হাজারের উপরে নন জয়েনিং সিট সেখানে দিতেই পারতো প্রাথমিক শিক্ষা পর্ষদ। আজকে কোর্টে এসে বলছে ম্যান্ডেটারি নয়, ম্যান্ডেটারি বলে তুমি টাকা তুললে, চিট করলে, ফ্রড করলে, আজকে তুমি বলছো ম্যান্ডেটারি নয়, তুমি এগুলো দেবে না, ইচ্ছা খুশি গাজরি কথা। আজকে না দিয়ে বলছে এই সিটগুলো ক্যারি ফরওয়ার্ড হচ্ছে, কোথায় ক্যারি ফরওয়ার্ড হচ্ছে সেটা দেখা যাবে। কোর্ট এতটা অন্ধ নয়, কোর্ট এটাতে লুক আফটার করবে এবং একটা না একটা দিন এই ফাইভ পার্সেন্ট প্যানেল দিতে হবে এবং সেই রাস্তা তৈরি হয়ে যাচ্ছে আগামী দিনে। কারণ যোগ্য বঞ্চিতরা, শিক্ষিতরা আজকে জেগে গেছে, তারা তাদের অধিকার এক চুল জায়গা তারা ছাড়বে না, তাদের অধিকার।
তাদের জাস্টিস তাদেরকে দিতে হবে, তাদের সাথে ন্যায় করতে হবে, অন্যায় করা যাবে না। একটা স্বশাসিত সংস্থা, একটা স্ট্যাটুটারি বডি গা জোয়ারিভাবে যা খুশি তাই করে রাতের অন্ধকারে এস এম এস পাঠিয়ে দিয়ে নিয়োগ দিয়ে দিল, সব চলবে পশ্চিমবঙ্গে, সব চলবে, যা খুশি তাই। সিট আছে একশোটা, একশো কুড়িটা কোনো একটা ডিস্ট্রিক্টে নিয়োগ করে দিচ্ছে, কোথাও রয়েছে একশোটা, সেখানে আশি জন পঞ্চাশ জনকে নিয়োগ করছে। এই তো চলেছে গোটা সিস্টেমে। তো সিস্টেমে সেদিন চলবে না, সিস্টেমে ঘুণ ধরে গেছে এবং এই ঘুণই কী করে বের করতে হয়, যোগ্য শিক্ষিতরা কিন্তু যথাসময় সঠিক জবাব তারা দেবে এবং তারা কিন্তু হাইকোর্টে দ্বারস্থ হতে শুরু করেছে। একের পর এক মামলা করে যে হকের যে ফাইভ পার্সেন্ট, সেই ফাইভ পার্সেন্ট কী করে আদায় করতে হয় তার জন্য আগামীকালও মামলা লিস্টেড। এক্ষেত্রে জাস্টিস অমৃতা ম্যাডাম কী অর্ডার দেন সেদিকে আমাদের নজর থাকবে। এর আগে আমরা জানি যে সোমনাথ সেনের ক্ষেত্রে টোটাল প্যানেলের এখানে ডাইরেকশন ছিল, আগামীকাল সিনিয়র অ্যাডভোকেট এই মামলা দাঁড়াবেন, তো সেক্ষেত্রে তিনি কোন কোন বিষয়গুলো তুলে ধরবেন সেটা অবশ্যই আপনাদের সামনে আসবে। দু হাজার বাইশেও কিন্তু এই রিক্রুটমেন্ট হয়েছে, তো এটা মাথায় রাখতে, প্যানেল কিন্তু এক্সপায়ার হয়নি।